ভাই, আপনার এখানে কয়টা গ্রেডের সেগুন পাওয়া যায়?
তিনটা এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে।
কি কি? আচ্ছা, এটাও এ গ্রেড না?
জি জি, ওনার হলো ছয়টাই ডিজাইন, চারটে হলো এই যে গ্রুপের ডিজাইন, এই যে এগুলা, হ্যাঁ চারটে এগুলা।
দেখেন, হ্যাঁ, এই যে গ্রুপের ডিজাইন, এই যে এরকম। আচ্ছা, হুম,
আপনারা অর্ডার করবেন, পাল্লা আমি বানাবো, বানানোর পরে আপনারা দেখবেন, দেখে পছন্দ যেটা হয় ওইটা আপনারা সাইন করে যাইবেন।
জি, হ্যাঁ,
এরপরে আমরা ডিজাইন করব, ডিজাইন করার পরে বানিশ।
যার আছে অনেক গুণ তার নাম সেগুন। আজকে আপনাদেরকে পুরো সেগুনের আস্তানায় নিয়ে আসলাম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আতিয়ার ভিট ফার্নিচারের কারখানা এবং শোরুমে, যেখানে শুধুই সেগুন, সেগুন এবং হচ্ছে আর কি ভাই গামারি, এই দুইটা জিনিসের দরজা এবং চৌকাঠ তৈরি করা হয়।
গামারি গামারি।
তো আজকে আমাদের সাথে আছে আতিয়ার ভিট ফার্নিচারের অনার আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে শুধুই সেগুন আর গামারি, আর কিছুই না?
জি জি, না না,
দর্শক বন্ধুরা, আজ পর্যন্ত যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আতিয়ার ভাই ভিডিও দেখেন, সবই কিন্তু সেগুন। উনি সেগুন ছাড়া কোনো দরজা চৌকাঠ বানায় না। ভাই, আপনার এখানে কয়টা গ্রেডের সেগুন পাওয়া যায়?
তিনটা এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে।
কি কি? A grade, B grade, C grade.
জি জি,
আচ্ছা, A grade, B grade, C grade, তিনটা গ্রেড কেন করলেন আপনি বলেন তো ভাই?
এটা ওই সর্বপ্রথম হলো গাছের বড়র একটা ব্যাপার আছে সাইজের, আর দ্বিতীয়ত হলো পল সারের একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
এই দুইটাকে বিবেচনা করে একটা গ্রেড আমি তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, একটা গ্রেড তৈরি করছে।
কারণ কেউ এসে বলে যে অমুক পাল্লা দেখছি ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, আবার আপনি পঁচিশ হাজার চান, আবার আমি একটা নিছি পঁচিশ হাজার নিচে, তাহলে আপনারটা মনে হয় ভালো না, এরকম কিছু আলাপ আলোচনা আগে পরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরে আমি আর কি এটা বিবেচনা কইরা দেখলাম যে না, আসলে কাস্টমার যেমনে চায় আমার অমনে করাটাই উচিত।
ওইভাবে দেওয়াই উচিত।
জি
কাস্টমারের সুবিধার উপরে নির্ভর করে আপনি গ্রেড করছেন তিনটা।
জি
এ গ্রেডে একদম ফুল শাড়ি,
জি, এ গ্রেডে ফুল শাড়ি, বি গ্রেডে টেন পার্সেন্ট থাকবে, সি গ্রেডে বিশ পার্সেন্টও থাকতে পারে, তিরিশ পার্সেন্টও থাকতে পারে, অনেক কম বেশি হয়।
আচ্ছা, তিরিশ পার্সেন্টও থাকতে পারে। আচ্ছা, আপনার এ গ্রেড মানে যে দরজাটা বানান সেগুলোকে একদম যে এরকম বার্নিশ করে দেন
জি, আমাদের সব মাল এরকমই যাইব বার্নিশ।
সব মাল, মানে এই যে দাম আছে এই দামের মধ্যে আপনি ফুল বার্নিশ করে দিতেছেন।
হ্যাঁ জি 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 জি,
আচ্ছা, কেউ যদি বার্নিশ ছাড়া নিতে চায় তাহলে কি বার্নিশের দামটা একটু কেটে দিবেন না?
নিলে নিবে, অসুবিধা নেই, আমাদের সমস্যা নাই। হ্যাঁ, ওইটা আমরা টাকা ম্যানেজ করে দেবো।
আচ্ছা, এ গ্রেড কত টাকা বিক্রি করতেছেন
আমাদের এখানে এ গ্রেড হলো চব্বিশ হাজার, বি গ্রেড উনিশ হাজার, সি গ্রেড ষোলো হাজার।
বার্নিশ সহ?
জি জি,
দর্শক বন্ধুরা দেখেন, বার্নিশ সহ এ গ্রেড মাল কিন্তু চব্বিশ হাজার। এটা কি গ্রেড ভাই?
এই এনে ওনার দশটা পাল্লা, দশটা চৌকাট আছে, খুলনা যাইব।
এটা কি এ গ্রেড না? এই যে দেখেন, এগুলা সব হচ্ছে এ গ্রেড, এগুলো হচ্ছে চব্বিশ হাজার টাকা করে মানে বিক্রি করছেন।
হ্যাঁ, সব এ গ্রেড, আরে সব এ গ্রেড, এ গ্রেড। জি,
আর বি গ্রেড কত করে বিক্রি করেন?
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
জি, এগুলো গ্রেড করা হয় নাই আমাদের।
দেখেন এখানে কিন্তু আতিয়ার ভাইয়ের এই যে স্টক লট, ঠিক আছে, এই যে এগুলো কি গামারি নাকি?
জি, গামারি গামারি।
এগুলো গামারি, এই যে এগুলো হচ্ছে গামারি।
হ্যাঁ
আচ্ছা, এই যে এই হচ্ছে, এটা হচ্ছে, এটাও এ গ্রেড না?
জি জি, ওনার হলো ছয়টাই ডিজাইন, চারটে হলো এই যে গ্রুপের ডিজাইন, এই যে এগুলা, হ্যাঁ চারটে এগুলা।
দেখেন, হ্যাঁ, এই যে গ্রুপের ডিজাইন, এই যে এরকম। আচ্ছা, এগুলো কি সব একই দামে ধরছেন?
না, একই দামে না, এখানে ওনার এরকম ছয়টা পাল্লা আছে, দুইটা ওই ডিজাইন একটু ছোট আর চারটে যেরকম।
হ্যাঁ, এই গ্রুপ ডিজাইন এগুলো কত করে ধরছেন?
এটা বাইশ করে ধরা, নতুন মানে দুই হাজার টাকা কম।
বাইশ হাজার টাকা করে ধরা। এ গ্রেড, এ গ্রেড, সব এ গ্রেড।
এ গ্রেড আর সব এ গ্রেড। জি এ গ্রেড সব।
আজকে যা দেখবো সব এ গ্রেড। আচ্ছা, তো এখন আপনার এখান থেকে যদি কেউ দরজা নিতে চায়, মানে কয়দিন আগে অর্ডার করতে হয়?
আমাদের এখানে দেখেন এটা হলো মিনিমাম ধরেন পনেরো দিন বেশি হইলে, আবার অল্প মাল হইলে আমার এখানে সবসময় বানানোই থাকে স্টকে, চাইলে সে দেখে হয়তো এক সপ্তাহের ভিতরে হোক, চার দিন হোক, পাঁচ দিন হোক নিতে পারবো।
হুম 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 আচ্ছা আচ্ছা, নিতে পারবে
কিন্তু অনেক সময় আমাদের একটু চাপ থাকে, চাপের ক্ষেত্রে আমরা একটু টাইম বেশি কম বেশি হয়ে যায়।
এদিক সেদিক। তাহলে আজকের ডিজাইন হচ্ছে হলো আপনার এই একটা ডিজাইন, ঠিক আছে?
আর এটা
আর এই যে এইখানে একই ডিজাইন, আর এই যে এই পাশে একটা ডিজাইন, ঠিক আছে?
ডিজাইন ওনার মোট আর কি দুইটা, হ্যাঁ দশটা পাল্লা।
দুইটা ডিজাইনের, দুইটা ডিজাইনের দশটা পাল্লা।
জি
মানে এই যে এইখানে একটা পাল্লা দেখেন, একদম ফুল শাড়ি, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
কোনো পল কেউ যদি দেখাইতে পারে তাহলে কি হবে ভাই?
না না কোনো পল নাই, না না
কোনো পল নাই, দেখেন একদম ফুল শাড়ি, ঠিক আছে?
পল নাই তার দেখাইবো কই থেকে।
পল নাই তো দেখাইবো, এই কারণে এটা এ গ্রেড হয়েছে।
জি জি জি
আচ্ছা, আর যেগুলো একটু মানে টেন পার্সেন্ট পল থাকে সেগুলো হচ্ছে বি গ্রেড, আর যেগুলো থার্টি পার্সেন্ট পর্যন্ত পল থাকে সি গ্রেড।
বি গ্রেডের, হ্যাঁ হ্যাঁ C grade,
C গ্রেডও কি ষোলো হাজার টাকা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার।
সি ষোলো হাজার টাকার মধ্যে এরকম বার্নিশ করা থাকে?
জি ডিজাইন আমার এখানে একটা সুবিধা আছে, আপনারা অর্ডার করবেন, পাল্লা আমি বানাবো, বানানোর পরে আপনারা দেখবেন, দেখে পছন্দ যেটা হয় ওইটা আপনারা সাইন করে যাইবেন, এরপরে আমরা ডিজাইন করব, ডিজাইন করার পরে বার্নিশ করব।
হ্যাঁ, হুম, জি, হ্যাঁ। আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কোন সুবিধা দিয়ে তাদেরকে মালগুলো পাঠান?
ঢাকার বা বাইরে নিতে চাইলে কন্ডিশনের মাধ্যমে আমাদের ষাট পার্সেন্ট টাকা অর্ডারের সময় দিবেন, বাকি টাকা আপনি চাইলে মাল উঠানোর সময় দিবেন অথবা আগে দিতে পারেন, এইভাবে আর কি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, আপনার এখানে আসার ঠিকানাটা বলে দেন।
আমার এখানে আসার ঠিকানা চল্লিশ নম্বর বাড়ি, তিন নম্বর রোড, এ ব্লক, dhaka উদ্যান হাউজিং, মোহাম্মদপুর, dhaka.
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি আরেকবার শেষবারের মতো বলি, আতিয়ার ভিট ফার্নিচার শুধুমাত্র সেগুন এবং মানে এটা কি গামারি কাঠের দরজা বানায়, প্রস্তুত করে, এছাড়া অন্য কোনো কাঠের দরজা উনি এখানে বানায় না।
গামারি।
যারা নাকি শুধু সেগুন এবং গামারি কাঠের দরজা নিতে চান তারা আমাদের দেখানো স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানায় আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম ঈদ মোবারক। আতিয়ার ভাই অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।